আসসালামু আলাইকুম। ক্যান্ডির হয়ে আন্দ্রে ফ্লেচারের বিধ্বংসী ব্যাটিং। এদিকে ক্যান্ডির একাদশে জায়গা পেলেন না বাংলাদেশের পেসার শরীফুল ইসলাম। আজকে ক্যান্ডি ভার্সেস ডাম্বুলা ম্যাচে যেখানে প্রথমে ব্যাট করতে নামে ক্যান্ডি, নির্ধারিত ২০ ওভারে ৪ উইকেট হারিয়ে ২২২ রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় ক্যান্ডি। এদিকে ক্যান্ডির পক্ষে সর্বোচ্চ ৬০ রানের একটি ইনিংস খেলেছেন West Indies batter Andre Fletcher. তিনি ৩৪ বলে ৬০ রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেছেন এবং ৭টি বিশাল ছক্কা হাঁকিয়েছেন। মূলত আন্দ্রে ফ্লেচারের বিধ্বংসী ব্যাটিংয়ের উপর ভর করে ক্যান্ডি ২২২ রানের বিশাল স্কোর দাঁড় করায়। এদিকে আবারও ক্যান্ডির একাদশ থেকে জায়গা হারালেন শরীফুল ইসলাম, কারণ তিনি গত কয়েকটি ম্যাচে বেশি রান দিয়ে ফেলেছেন, যার কারণে ক্যান্ডির একাদশে রাখা হয়নি বাংলাদেশের পেসার শরীফুল ইসলামকে। তিনি কি আর ক্যান্ডির একাদশে ডাক পাবেন, জায়গা পাবেন, সেটা এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ক্যান্ডি দুর্দান্ত শুরু করেছে, বিশেষ করে তাদের ওপেনারদের ওপর ভর করে তাদের চমৎকার শুরু। এরপর আন্দ্রে ফ্লেচারের এই বিধ্বংসী ব্যাটিং, আর এতে করে রানের চূড়ায় ক্যান্ডি। ডাম্বুলার বিপক্ষে ক্যান্ডি দুর্দান্ত এক স্কোর গড়ে তুলেছে। ডাম্বুলা কি পারবে ক্যান্ডির এই চ্যালেঞ্জকে উপেক্ষা করে ম্যাচটি জিতে নিতে?